আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এসলাম নতুন একটি ক্লাস নিয়ে এবং খুব ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে নাটক। নাটক বহিপীর নিয়ে এখন আলোচনা করব আমি, যেটা আমাদের নবম দশম শ্রেণীর ইজি বাংলা প্রথম পত্র বইটিতে দেওয়া আছে। আচ্ছা, নাটক এটা থেকে আমাদের দুইটা প্রশ্ন থাকবে, একটা উত্তর আমাদের দিতে হবে, যেটার মার্ক হচ্ছে 10 মার্ক। অর্থাৎ 10 মার্ক আমরা জানি যে আমরা এখান থেকে পাচ্ছি, তাহলে কেন এটা আমরা ভালো করে পড়বো না? আর যেহেতু এটা একটা নাটক, এখানে মুখস্থ করার কিছুই নেই, মূলত বাংলা জিনিসটাই মুখস্থ করার কিছু নেই, বুঝে বুঝে পড়াশোনা করতে হবে। যত তুমি ঘটনার মধ্যে ঢুকে যেতে পারবা, নিজেকে ভাসিয়ে রাখতে পারবে, তত তুমি কিন্তু লিখতে পারবে ভালো স্পষ্টভাবে। তো আমাদের এই সুন্দর নাটকটি, যেটা বহিপীর সৈয়দ ওয়ালিউল্লাহর লেখা, তো এই নাটক থেকে কোনো ধরনের এমসিকিউ আসবে না, কোনো ধরনের সৃজনশীল আসবে না, শুধুমাত্র বর্ণনামূলক প্রশ্ন থাকবে। সেজন্য আমাদের ঘটনাগুলো খুব ভালো করে জানতে হবে, কয়েকটা চরিত্র আছে, সেই চরিত্রের বিশ্লেষণগুলো খুব ভালোভাবে জানতে হবে। ফার্স্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ, অর্থাৎ যিনি লিখেছেন, লেখক পরিচিতি নিয়ে আমরা একটু আলোচনা করব, বা যিনি হচ্ছেন নাট্যকার। যারা নাটক লিখেন তাদেরকে মূলত নাট্যকার বলা হয়। তো আমরা আগে সৈয়দ ওয়ালিউল্লাহকে নিয়ে ছোটখাটো একটা পড়াশোনা করে ফেলবো, তারপরে এটার মূল ভাব নিয়ে আলোচনা করব, তারপরে এটার আমরা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে যেটা আছে সেটা হচ্ছে যে জন্ম। তার জন্ম হচ্ছে 15ই আগস্ট 1922 সালে 16 শহর চট্টগ্রামে জন্মগ্রহণ করেছেন, চট্টগ্রামে 1922 সালে। শিক্ষা জীবন, তিনি 1939 সালে সৈয়দ ওয়ালিউল্লাহ কুড়িগ্রাম উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক এবং 1941 সালে ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। 1943 সালে ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে বিএ পাশ করেন। উপন্যাস থেকে কোনো ধরনের এমসিকিউ আসবে না, সেক্ষেত্রে কবি পরিচিতি থেকে এমসিকিউ আসার কোনো ধরনের সম্ভাবনা নাই। বাট আমাদের যেহেতু এটা বইয়ে দেওয়া আছে, আমরা মোটামুটি একটু পড়াশোনা করব যাতে করে আমরা ভালো পারি, লিখতে যেন পারি। পেশা, কর্মজীবনের শুরুতে তিনি সাংবাদিক হিসেবে যাত্রা শুরু করেন। আচ্ছা, আমি যেটা ভুল বলেছি, লিখতে পারি বলতে আমরা একটা টপিক পড়ছি, আমরা একটু বেশিই জানি না, যত বেশি জানবে ততই তোমার লাভ। তিনি বেশ কয়েক বছর বাংলাদেশ দূতাবাসে চাকরি করেন। শিক্ষাকর্ম, শিল্পকর্মের মধ্যে উপন্যাস, তিনি অনেক বিখ্যাত উপন্যাস উপহার দিয়েছেন। সেগুলো আছে লাল সালু, চাঁদের অমাবস্যা, কাঁদো নদী কাঁদো, the ugly Asian, how to cook beans 2012 সালে প্রকাশিত হয়েছে। ছোট গল্পের মধ্যে আছে নয়নাচর, দুই তীর, অনন্য গল্প, সীমাহীন এক নিমেষে প্রভৃতি। নাটকের মধ্যে আছে বহিপীর, উজানে মৃত্যু, সুরঙ্গ, তরঙ্গ ভঙ্গ, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো মাথায় রাখবা। পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার 1961, একুশে পদক 1983, আদমজী পুরস্কার 1965, জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2001। মৃত্যু 1971 সালে 10 অক্টোবর ফ্রান্সের প্যারিসে মাত্র 49 বছর বয়সে তিনি মারা গেছেন। এ হচ্ছেন আমাদের লেখক পরিচিতি নিয়ে আলোচনা সৈয়দ ওয়ালিউল্লাহকে নিয়ে, যেখানে যেহেতু আমাদের এখান থেকে কোনো ধরনের এমসিকিউ আসবে না, তো মোটামুটি শুধু আমরা লেখক পরিচিতি সম্পর্কে একটু বিস্তারিত ধারণা নিব, জানবো, শুধু জানার জন্য জানবো।
এবার আমাদের যেটা জানতে হবে বা যেটা খুব ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে মূল ভাবটা। মূল ভাবটা জানতে হবে। এটা একটু আমি সংক্ষেপে বলে দিই, তারপরে চরিত্র বিশ্লেষণের জন্য তো আমাদের আরো কিছু আছে। এখন যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে নাটক নাম হচ্ছে বহিপীর, অর্থাৎ পীরকে নিয়ে লেখা একটি নাটক, এটা পীর সমাজকে নিয়ে। তো সৈয়দ ওয়ালিউল্লাহ তার বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, আর ম্যাজিস্ট্রেট থাকার কারণে তার বাবার বিভিন্ন জায়গায় বদলি হতো। তো সৈয়দ ওয়ালিউল্লাহ বাবার সাথে বিভিন্ন এলাকা তিনি পরিদর্শন করার সুযোগ পেয়েছেন, দেখেছেন, শিখেছেন, অভিজ্ঞতা নিয়েছেন, তার আলোকে তিনি নাটকটা লিখেছেন। আচ্ছা, একটা সময় নোয়াখালী অঞ্চলের দিকে অনেক মানুষের মধ্যে এক ধরনের তোমার পীর সমাজের প্রতি গ্রেভিংস ছিল অনেক বেশি। পীরদের বিশ্বাস করা, পীরদের মতো চলা, পীরদের কষ্ট দেয়া যাবে না, পীরের অভিশাপ নেওয়া যাবে না, তাহলে নিজের জীবনে লাগবে, এরকম কিছু তারা চালচলন করতো বা ভাবতো। তো কবি ওই পীর সমাজকে নিয়ে মানুষ যে কুসংস্কারে লিপ্ত হয়ে আছে সেই পীর সমাজের কথা এখানে আলোচনা করেছেন। পীররা নর্মালি ভণ্ড হয়ে থাকে, আল্লাহ তাআলা বা নবী রাসূলের কথাগুলাকে এমন ভাবে তারা সত্য কথাই বলে, বা সত্য কথা বলে মানুষের মনটাকে নিয়ে এমন ভাবে মিথ্যা বিশ্বাস নিয়ে তার ব্যবসা বাণিজ্য শুরু করেছেন যেটা আসলেই খুবই খারাপ। তো কবি মানে যিনি নাট্যকার সৈয়দ ওয়ালিউল্লাহ আমাদের পীর সমাজের যে কুসংস্কার দিক, মানে পীররা যে কি করতেন, কিভাবে ব্যবসা বাণিজ্য করে মানুষদেরকে নিজের নিজের মধ্যে ধরে রাখতেন এবং মানুষরা টাকা পয়সা খরচ করতো, অনেক কিছু দিত, এই যে টাকা পয়সা খরচ করার দিক বা এই যে টাকা পয়সা দেওয়ার যে চিন্তা ভাবনা এবং ব্যবসা করা, মিথ্যা করা, কথা বলে ছল চাতুরি করা এবং মানুষের মধ্যে যে কুসংস্কারে লিপ্ত ছিল সেগুলা তিনি সামাজিকভাবে একেবারে চূড়ান্ত দৃষ্টান্ত এখানে স্থাপন করেছে। এই নাটকের মধ্যে প্রধান ক্যারেক্টার হচ্ছে বহিপীর। বহি মানে হচ্ছে বই, যে ব্যক্তি বইয়ের ভাষায় কথা বলে তাকে বহিপীর বলা হয়। সে পীরকে কেন্দ্র করে পুরো নাটকটা রচনা করা হয়েছে। তারপরে দেখা গেছে যে তাহেরা নামের একটা যুগান্তরকারী বা নারীবাদী একটা মেয়ে ছিল, যাকে তাহেরার বয়স হচ্ছে খুব কম, 17 কি 18 বছর, আর অন্যদিকে পীরের বয়স 50-এর উপরে। তো তাহেরার যে বাবা মা তারা হচ্ছে পীরের খুব ভক্ত। তখন তাহেরাকে জোর করে একটা ছোট্ট মেয়েকে বড় বয়স্ক পীরের সঙ্গে বিয়ে দেওয়া হয়, কিন্তু তাহেরা এই সম্পর্ক মেনে নেয় না, এই মানে বিয়েটা মেনে নেয় না। যেদিন বিয়ে হয় ঠিক সেদিন রাতেই তাহেরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে বহিপীরও তার বউকে, সদ্য বিবাহিত বউকে খুঁজতে বের হয়। খুঁজতে বের হওয়ার পরে তারা দুজনেই এক জায়গায় গিয়ে দেখা হয়, সেটা হচ্ছে আমাদের এখানে একজন জমিদার আছে, হাতেম আলী, নাটকের মধ্যে জমিদার, সেই জমিদারের বজরাতে বা নৌকার মধ্যে তাদের দেখা হয়। দেখা হওয়ার পরে ওখানে বহিপীর বুঝতে পারে যে তার সদ্য বিবাহিত বউ তাহেরা এখানে আছে। তাহেরাকে নিয়ে যাওয়ার জন্য সে বিভিন্নভাবে চেষ্টা করে, তাহেরা কোনোভাবে রাজি না, সে বহিপীরের সঙ্গে যাবে। রাজি না হওয়াতে বহিপীর বিভিন্নভাবে তাকে ছলচাতুর করে মিথ্যা কথা বলে পুলিশের ভয় দেখিয়ে তাকে তার সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সে যায় না। আমরা লাস্টে দেখতে পারি এই নাটকের মধ্যে জমিদারের ছেলে হাশেম আলী তার সঙ্গে তাহেরা আবার পালিয়ে যায়। এই যে পালিয়ে গেছে, যাওয়ার পরে বহিপীরের মধ্যে আমরা দেখি বাস্তবতা দেখতে পেয়েছি, সে সবকিছু বুঝতে পেরেছে, সে চিন্তা করেছে যে হয়তোবা তাহেরা আমাকে চায় না এবং সে নীরবতা এবং বাস্তবতা মেনে নিয়েছে। নাটকটা সেখানেই শেষ হয়ে যায়। মূলত নাটকটার মধ্যে কিছু হাসি পেলেও আসলে হাসির কিছু নেই, সমাজের একেবারে বাস্তব দৃষ্টান্ত আলোচনা করেছে। পীর সমাজের প্রতি মানুষের যে কুসংস্কার ছন্ন আচ্ছন্ন হয়ে থাকা, পীরকে যে মানুষ মেনে চলা, আর একটা নারীবাদী পীরকে মেনে চলতেছে, তার পাশাপাশি কিছু মানুষ আছে যারা পীর থেকে সরে আসতে চাচ্ছে, সেটা হচ্ছে তাহেরা এবং হাশেম আলী চরিত্রের মধ্যে আমরা দেখেছি তারা নতুন চিন্তা ভাবনা করছে, আধুনিক সচেতনতা হচ্ছে, পীর সমাজকে বিশ্বাস করছে না, যেটা ন্যায় সেটা ন্যায় বলছে, যেটা অন্যায় সেটা অন্যায় বলছে, সেটা আমরা তাহেরা এবং হচ্ছে হাশেম আলী চরিত্রের মধ্যে পাচ্ছি। পাশে কিছু আরো চরিত্র আছে, যেমন হাতেম আলীর স্ত্রী খোদেজা, চাকর, মাঝি, এরাও আছে, যেগুলো হচ্ছে আমরা খুব সুন্দর করে নাটকটা যখন আমার চরিত্র বিশ্লেষণে একটা আলাদাই ক্লাস হবে, সেই ক্লাসের মধ্যে আমি আলোচনা করব। তো আশা করছি মূল ভাবনা আমি যেটুকু তোমাদেরকে বুঝিয়েছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এটা কিভাবে সাজিয়েছি সেটা তোমাদেরকে একটু পড়ে শোনাই। সৈয়দ ওয়ালিউল্লাহ বহিপীর 1960 সালে প্রকাশিত হয়েছে। নাটকের মূল বিষয়বস্তু হলো গ্রামীণ বাংলার পীর প্রথা, ধর্মীয় কুসংস্কার এবং ক্ষয়িষ্ণু মানে ক্ষণস্থায়ী সামন্ততান্ত্রিক সমাজের বাস্তব চিত্র। সামন্ততান্ত্রিক বলতে যে জমিদার ছিল হাতেম আলী, সেই হাতেম আলীর জমিদারি নিলামে উঠছে, জমিদারিটা রাখার কোনো বাস্তব চিত্র পাচ্ছে না, সেই সামন্ততান্ত্রিক বাস্তবের একটা চিত্র এখানে আছে। নাটকটি মূলত 19 শতকের শেষ ভাগ বা 20 শতকের সূচনা লগ্নের প্রেক্ষাপটে রচিত। নাটকটি বাংলার প্রত্যন্ত অঞ্চলে প্রচলিত পীর প্রথা মানুষের অন্ধবিশ্বাসের করুণ চিত্র ফুটিয়ে তোলে। বহিপীর চরিত্রটি মানুষের এই ধর্মীয় দুর্বলতাকে পুঁজি করে নিজের স্বার্থ হাসিল করে। শুধু বহিপীর না, যে কোনো পীর মানুষের যে ধর্মের প্রতি প্রচন্ড দুর্বল, এই দুর্বলতাকে নিয়ে নিজের স্বার্থ হাসিল করে, মানে নিজে টাকা পয়সা ইনকাম করার বেশি চেষ্টা করে। নাটকের মূল কাহিনী আবর্তিত হয়েছে তরুণী তাহেরাকে নিয়ে, যাকে তার অমতে বৃদ্ধ বহিপীরের সাথে বিয়ে দেওয়া হয়। তাহেরার পালিয়ে আসে এবং শেষ পর্যন্ত হাসেমের সহায়তায় বিদ্রোহ করা আধুনিক যুগের নতুন চিন্তা ও নারী জাগরণের প্রতীক। নাটকের অন্যতম চরিত্র জমিদার হাতেম আলী সূর্যাস্ত আইনের কবলে পড়ে তার জমিদারি হারানোর সংকটে রয়েছেন। পীর সাহেব তার এই অসহায়ত্বের সুযোগ নিয়ে তাহেরাকে ফিরে পেতে চান, যা সে সময় নৈতিক অবক্ষয়কে নির্দেশ করে। জমিদার পত্নী খোদেজা বেগম অত্যন্ত ধর্মভীরু বা পীরের অভিশাপের ভয়ে ভীত হলেও শেষ পর্যন্ত মানবিকতা ও সন্তানের প্রতি ভালোবাসা জয়ী হয়। বহিপীর নাটকটি পুরাতন বিদ্রোহের এক শৈল্পিক উপস্থাপন। নাটকের কেন্দ্রীয় চরিত্র বহিপীর কেবল বইয়ের ভাষায় কথা বলে, যা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে একটি অবস্থান নির্দেশ করে। তিনি তাহেরাকে বিয়ে করতে চান তার ধর্মীয় কর্তৃত্ব প্রভাব ব্যবহার করে, যা তৎকালীন পীরদের চারিত্রিক বৈশিষ্ট্য ছিল। জমিদার হাশেম আলী পরিবারের মাধ্যমে তৎকালীন মুসলিম অভিজাত সমাজের পতনোন্মুক্ত দশা ফুটিয়ে তুলেছেন। খাজনা আদায়ের সংকটে পড়ে জমিদারি প্রথার কথা এখানে আছে। জমিদারি প্রথা মানে খাজনা আদায় টাদায় হচ্ছে জমিদার নিলামে ওরা সূর্যাস্ত আইনের একটা কথা আছে। 1793 সালে বা 1993 সালে এক ধরনের হচ্ছে জমিদারি প্রথা ছিল যে খাজনা যদি একটা আইন ছিল যে যদি জমিদার তার জমিদারিটা রক্ষা করার জন্য নির্দিষ্ট পরিমাণে টাকা দিতে না পারে তাহলে তার জমিদার আর থাকবে না। সেটা আমরা হাতেম আলীর মধ্যে দেখতে পেয়েছি, যে কিনা বজরাতে করে তার বন্ধুর কাছে আসছিলেন টাকা ধার নেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সে তার টাকাটা ধার নিতে পারেন নাই। তো এই যে খাজনা আদায়ের সংকটে পড়ে এবং ধর্মীয় ভয়ে তারা অনেক সময় অনৈতিক সিদ্ধান্তের কাছে নতি স্বীকার করত। নাটকের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো তাহেরা চরিত্রটি। তাহেরা প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে এক সাহসী প্রতীয় নাটকের যুবক চরিত্র হাসেম পীরের ভণ্ডামির বিপক্ষে যুক্তি দিয়ে দাঁড়ায়। এটি মূলত সেই যুগের শিক্ষিত তরুণ সমাজে পরিবর্তনের আকাঙ্ক্ষাকে তুলে ধরে। বহিপীর আরেকটি অন্ধ ধর্মীয় বিশ্বাস এবং সামাজিক রক্ষণশীলতার বিপরীতে মানবিক মূল্যবোধ ও ব্যক্তি স্বাধীনতার জয়গান গাওয়ার প্রেক্ষাপটে রচিত। অর্থাৎ কুসংস্কারকে বাদ দিয়ে তাহেরা এবং হাশেম আলী যে মানবিকের জয়গান দিয়েছে, নতুন একটি সমাজ গঠন করার চেষ্টা করছে, সেটাই লেখক এখানে বুঝিয়েছে। কিছু মানুষ আছে যারা পীর সমাজকে অনেক মেনে চলে, হ্যাঁ, অভিশাপকে ভয় পায়, কিন্তু আবার কিছু মানুষ আছে যারা এই পীর সমাজকে বাদ দিয়ে নতুন করে নতুন সমাজ তৈরি করার একটা তাগিদ স্থাপন করছে। সেটাই হচ্ছে আমাদের এই বহিপীর নাটকের আসল কথা। বহিপীর নাটকের পীর সমাজের পাশাপাশি সূর্যাস্ত আইনের কথা বলা আছে, যে আইনে জমিদারি নিলামে উঠবে, মানে যে যত টাকা দিয়ে জমিদার নিতে পারবে, কিন্তু আমি যদি বলি যে ওই টাকা দিয়ে আমি আমার জমিদারি কিনে নিতে পারবো, তাহলে জমিদারটা আমারই থাকবে। এটা আমরা হাতেম আলী জমিদারের মধ্যে দেখতে পেয়েছি। যাই হোক, এই ছিল আমাদের মূল ভাব নিয়ে। এখন কিছু আমরা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের মনে রাখার জন্য, যেহেতু এখান থেকে কোনো এমসিকিউ আসবে না, বাট আমরা মনে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে এগুলা। নাটকের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ড্রামা, সংস্কৃতি নাটককে বলা হয়েছে দৃশ্যকাব্য। নাটকে সাধারণত চারটি উপাদান থাকে: কাহিনী, চরিত্র, সংলাপ বা পরিবেশ। অ্যারিস্টটল নাটককে তিন প্রকার ঐক্যের কথা বলেছেন: কালের ঐক্য, স্থানের ঐক্য বা ঘটনার ঐক্য। নাটকের পুরো ঘটনা অবর্তিত হয়েছে বজরায়। বজরা হচ্ছে কি বড়সড় একটি নৌকা। তার মানে এই পুরা বহিপীর নাটকটি কোথায় দেখানো হয়েছে? একটা বড়সড় নৌকার মধ্যে বা বজরা দেখানো হয়েছে, যে বজরার মধ্যে দুটি ঘর আছে, যার একটি ঘর হচ্ছে হাতেম আলীর আর আরেকটা ঘর অন্যদিকে খোদেজা ছিল। বাকি কাহিনী আমি চরিত্রগুলো বিশ্লেষণ করার সময় পড়বো।
বহিপীর নাটকের রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। নাটকটি প্রথম প্রকাশিত হয় 1960 সালে। বহিপীর নাটকটি 2 অঙ্ক বিশিষ্ট। বহিপীরের প্রথম স্ত্রী মারা যায় 14 বছর আগে, তারপরে তার সঙ্গে তাহেরাকে বিয়ে দেওয়া হয়। বহিপীর নাটকের কেন্দ্রীয় চরিত্র নাম চরিত্র বহিপীর, যিনি বইয়ের ভাষায় কথা বলেন। বহিপীর একজন ধর্ম ব্যবসায়ী। বহিপীর 2 বছর অন্তে একবার মুরিদদের বাড়িতে ঘুরে বেড়ান, মানে যারা তার শীর্ষ তাদের বাড়িতে সে ঘুরে বেড়ায়। বহিপীর ছাড়াও নাটকের গুরুত্বপূর্ণ চরিত্র তাহেরা, হাশেম আলী, হাতেম আলী, অপ্রধান চরিত্র খোদেজা, হকিকুল্লাহ, তারা সবাই আছে। মাতৃহারা তাহেরা বহিপীরের বিবাহিত স্ত্রী, যাকে মতের বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়েছিল। হাতেম আলী এক ক্ষয়িষ্ণু জমিদার, মানে ক্ষণস্থায়ী জমিদার, জমিদার পুত্র হাশেম আলী এবং স্ত্রী খোদেজা হকিকুল্লাহ বহিপীরের সঙ্গে। হাতেম আলীর পরিবার তাহেরাকে খুঁজে পেয়েছিলেন ডেমরার ঘাট থেকে। তাহেরা পালিয়েছিল তার চাচাতো ভাইয়ের সাথে। তাহেরার পরিবার ছিল তার বাবা আর সৎমা, যারা পরিবারের মুরিদ। হাশেম আলী জমিদার ছিল রেশমপুরে, বহিপীরের বাড়ি ছিল সুনামগঞ্জে। জমিদারি বাঁচানোর জন্য তাহেরা তার হাতেম আলী তার বাল্যবন্ধু আনোয়ার উদ্দিনের কাছ থেকে সাহায্য চাইতে শহরে এসেছিলেন। হাশেম আলী বাবার কাছ থেকে পয়সা নিয়ে একটি ছোট একটি ছাপাখানা, হাশেম আলী খুব শিক্ষিত একজন, সেজন্য হাশেম আলী লেখাপড়া শেষ করে সে বাবার কাছ থেকে টাকা নিয়ে একটা ছাপাখানা দিতে চাচ্ছিল, কারণ সেই সময় ছাপাখানা বা প্রিন্টারের অনেক কদর ছিল, খুব মানুষ ওটার কদর করতো বা পছন্দ করতো সে আর কি। যাই হোক, আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, এই জিনিসগুলো ভালো করে পড়বা, পাশাপাশি পাঠ্য বইটা অনেক ইম্পর্টেন্ট, এগুলো আমাদের দরকার আছে। আর নাটকের আগে বিভিন্ন নাটক সম্পর্কে বলা আছে, সেগুলো পড়ার অতটা দরকার নেই। মোটামুটি আমাদের মূল বইটা, মূল বইয়ের মূল ভাবটা পড়লে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবা তোমরা। আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, পরবর্তী ক্লাস নিয়ে খুব দ্রুত হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।